প্রেম না করলে কেউ মেসেজ দিবা না, হুদা ইন্টারভিউ দিতে ভাল লাগে না।
বাস্তবে পাত্তা না পাওয়া মেয়েগুলো ফেসবুকে হাজারো ছেলের ক্রাশ।
আমার কথাটা একটু শোনো, আমি যদি তোমাকে না পাই তাহলে আমি মরে যাব, কিন্তু অন্য কারোর জন্য।
কাপড়ের দোকানদার বাদে আজ পর্যন্ত কেউ হ্যান্ডসাম বললো না।
লাইফে কি করছেন না করছেন ওইটা বাদ দেন, এখন এইটা কোন, আপনার সন্তান যদি আপনার মতো হয় তাহলে সে কেমন হবে?
কই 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 আমার জামাই সোনা কই, এতদিন যে সিঙ্গেল আসি হালা তো হালা কই।
আমার বয়ম ফাঁকি
তোর বাপের কি টাকা কম ছিল রে, আমারে সালামি দিলি না যে কিপটা।
তুমি সুখ না হইয়া দুঃখ হও, তাও অন্যের না হইয়া আমারই হও।
আমারও বিবাহের আলাপ চলতেছে।
তাই নাকি?
চেহারা ছবি সুন্দর হয় না, যে বিপদে পড়ছি খালি সম্বন্ধ আসে।
চুল খোলা থাকে আমার, আর গরম লাগে আমার 14 গোষ্ঠীর।
তুই যে জায়গার ফিলিয়া আমি ওই জায়গার আম্পিয়ার, আমার ফাউল ধরতে চাইলে লাল কাঠ খাইবি বারবার।
আমার তো ভাবতে লজ্জা লাগে, আমিও একদিন কোন মেয়ের বাচ্চার বাবা হব।
লবণ খেলে চর্বি বাড়ে, আর শশা খেলে নাকি চর্বি কমে।
কিন্তু আমরা বাঙালিরা ওই লবণ দিয়েই শশা খাই।
প্রাচীনকালে মানুষ বেশি বাঁচত, কারণ তখন পড়াশোনার চাপ ছিল না।
আপনার মায়েরে বিয়ে দিবেন না আগে কইবেন না। আপনার মায়ের বিয়ে করার আশায় আমার আর অন্য মেয়েকে বিয়ে করাটাই হইল না।
ওই সাদিয়া শুধু আমার, পৃথিবীর কোনো শক্তি আমাদের আলাদা করতে পারবে না। এক প্যাকেট সিগারেট দেবো, সাদিয়া কেডা?
ছুঁয়ে দেখার সাধ্য নাই, অনুভবেই রাখি তারে, দূরত্ব যতই হোক আমি ভীষণ ভালোবাসি তারে।
ধরেন আজকে আপনার গার্লফ্রেন্ডের বিয়ে, আর আপনি সেই বিয়ের গান বাজাচ্ছেন, আপনি কোন গানটা বাজাবেন?
তোর প্রেমেতে অন্ধ হলাম, আর তুই কানাবাবি চলে গেলি।
যেহেতু প্রেম করা হারাম, তাই রমজান মাসে অন্যের ব্রেকআপ করে দেওয়াটাই সোয়াবের কাম।
এমন কোন সাহসী মেয়ে আছে যে তার মোবাইল নাম্বার আমার মুখে ছুঁড়ে মেরে দিয়ে বলবে আরে যা, রাত্রে কথা হবে? থাকলে কমেন্ট বক্সে নাম্বার দিয়ে যাও।
আমি বলি ছন্দ, নাইম বলে গান। নাইমের গার্লফ্রেন্ড আমার মতো ধরে দিছে টান।
এই মজা।
কোন জিনিস না থাকলে মেয়েদের বিয়ে হয় না?
আমার তো সব থাকতেও বিয়ে হয় না, আমি কি করে বলবো?
বিউটি পার্লার বন্ধ করো, লাভলি মেয়েদের মেকআপ বন্ধ করো, ফিল্টার লাগানো বন্ধ করো, বিউটি পার্লার।
তোমার লগে আমার বিয়া ঠিক হইছে না?
বিয়া ঠিক হইছে তাতে কি হইছে? আমি বিয়া করব না।
তুমি বিয়া করবে না, তোমার বাপে বিয়া করবে।
কি? আমার বাপ তোমারে বিয়া করব?
আমিও হট, কিন্তু মেজাজের দিক থেকে।
বেস্ট ফ্রেন্ড মানিয়ে অর্ধেক বউ।
ছেলেরা 500 টাকার লুঙ্গি কিনে লজ্জায় রাস্তায় বের হতে পারে না, আর মেয়েরা 100 টাকার প্লাজো কিনে কোটি টাকার ভাব নেয়।
हम तो चीज ही ऐसी है दोस्त, जिसे लोग देखते ही कहते हैं कि ये तो औकात से बाहर है।
কই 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 আমার এক্স গেল কই? আমার এক্স এর যে এত বাতার জায়গা দিব কই?
ভাই, তুমি যদি দুনিয়া চিন্তা তাইলে আমারে খারাপ না ফেরেস্তা কইতা।
আচ্ছা বলেন তো, দুনিয়াতে এত মেয়ে থাকতে ভাবিদেরকে আপনাদের এত ভালো লাগে কেন?
আরে ভাবি, অন্যের গাড়ি চালানোর মজাই আলাদা।
আর অ্যাক্সিডেন্ট হইলে ড্রাইভার মালিকের, তাই না?
কিরে বাতিজা, এক হাতে মোবাইল টিপতাছস আর এক হাত লুঙ্গির ভিতরে ঢুকায় রাখছস কেরে?
নেটওয়ার্ক পাইতাছে না চাচা, টাওয়ারটা লড়াই দেখি যদি আসে।
মেয়ে এসএসসি পরীক্ষার্থী যাদের বাসায় বইলা দিছে রেজাল্ট খারাপ হইলে রিক্সাওয়ালার সাথে বিয়া দিয়ে দিব, তোমাদের জন্য সুখবর। আমার আব্বাও বলছে আমি এইচএসসি পরীক্ষায় খারাপ করলে আমার রিক্সা কিনা দিব।
मेरा नाम पूछो ना।
आपका नाम क्या है?
मैरी। अब मेरा सरनेम पूछो ना।
आपका सरनेम क्या है?
Me.
Marry me?
Sorry, I have a boyfriend.
ভাই, আপনারা সবাই বয়রা বয়রা কয় কেন? আপনি কি কানে টানে কম শুনেন নাকি? না, আমার বাড়ি ওদিকে।
টিকটকে কাউকে ফলো করলে সেটা ফলোয়ার্স হয়, আর রাস্তায় কাউকে ফলো করলে সেটা ইভটিজিং কেমনে হয়?
আন্টি, আপনার ছেলেকে বাইরে পাঠাইলে বোরকা পরে পাঠাইন, না জানি কখন আবার কিডন্যাপ হয়ে যায়।
আমাগো দেশে অনেক নদী আছে, আরো আছে অনেক বিল। আমাগো দেশে অনেক নদী আছে, আরো আছে অনেক বিল। আমি লই তোরে গেম খেলতে, তুই যাস গা মাছতে হাড়ি পাতিল।
আপনি আমাকে যতটুকু দিবেন তার দ্বিগুণ পাবেন, হোক সেটা ভালোবাসা বা কষ্ট।
আমার রূপের যেই আগুন, সেই আগুনেই বিসিএস ক্যাডার হবে আমার প্রেমিক। সুতরাং এই মুহূর্তে তাকে আমার অতিরিক্ত কোনো প্রেশার দেওয়ার প্রয়োজন নেই।